ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, বাব লা ইউকালু ফুলানুন শাহীদ। তিনি বলছেন একটা পরিচ্ছেদ, তিনি একটা পরিচ্ছেদই নিয়ে এসছেন সহিহ বুখারীর মধ্যে যে এটা বলা যাবে না যে অমুক শহীদ, অমুক সুনির্দিষ্টভাবে শহীদ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, তাকুলুনা ফি মাগাজিকুম ফুলানুন শাহীদুন, তোমরা তোমাদের যুদ্ধের মধ্যে বলো যে অমুক ব্যক্তি শহীদ, ওমাতা ফুলানুন শাহীদান, অমুক ব্যক্তি শহীদ হিসেবে মৃত্যুবরণ করেছেন। তিনি এরপরে বললেন, আলা লা তাকুলু যালিকুম, সাবধান, তোমরা এরকম বলো না, ওলাকিন কুলু, বরং তোমরা বলো, কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে মারা গিয়েছেন, আও কুতিলা, অথবা নিহত হয়েছেন, ফাহুয়া শাহীদ, তারা শহীদ। এভাবে আমভাবে বলো, খাসভাবে বলো না। আর এই হাদিসটা হাসান, যেটা ওমর ইবনুল খাত্তাব থেকে আমরা পেয়েছি, এবং হাদিসটা ইমাম আহমদ, সাঈদ ইবনু মনসুর সহ আর অনেকেই বর্ণনা করেছেন। আচ্ছা, এখানে আমরা জানি যে শহীদ হওয়ার জন্য একটা শর্ত আছে। সে শর্তটা কি? আন ইউকাতিলা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। এই জন্য যুদ্ধ করা, এই জন্য সংগ্রাম করা যে আল্লাহর বাণীটাই এখানে প্রতিষ্ঠিত হবে। আল্লাহর বাণীকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কেউ যুদ্ধ করে, জিহাদ করে, এবং যদি কেউ সংগ্রাম করে, তাহলে সেটাই হবে জিহাদ। কিন্তু এই যে এই জন্যই যে সে করেছে, এটা তো তার অন্তরের নিয়ত। এই নিয়তটা তো খুলে দেখার অথবা দেখানোর কোনো সুযোগ নেই, এটা জানারও কোনো সুযোগ নেই। ফলে আল্লাহই ভালো জানেন কে প্রকৃত শহীদ আর কে প্রকৃত শহীদ নেও। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টার প্রতি ইঙ্গিত করে একটা সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন, মাসালুল মুজাহিদি ফি সাবিলিল্লাহি আল্লাহু আ'লামু বিমান ইউজাহিদু ফি সাবিলিহি। আল্লাহর পথে যিনি মুজাহিদ তার দৃষ্টান্ত, এ কথা বলতে গিয়ে তিনি বললেন, আর আল্লাহই জানেন যে কে তার পথে জিহাদ করে, আমাদের জানার কোনো সুযোগ নেই। হ্যাঁ, হয়তো এটা ইসলামিক জিহাদের একটা প্লট বা ইসলামের উদ্দেশ্যেই হয়তো কাজগুলো হয়েছে, কিন্তু তারপরেও চিহ্নিত করে একজনকে বলা যে সে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এই কাজটা করেছে, এরা তো বলা যাবে না। এটা আল্লাহ জানেন, আমরা বলতে পারবো না। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে কাউকে সুনির্দিষ্টভাবে শহীদ বলে উল্লেখ করা এটা এটা এভাবে যাবে না। যদি সেটা সম্ভব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে অথবা উম্মাহ যাদের ব্যাপারে একমত হয়েছে তাদের ব্যাপারে বলা যাবে, আর অন্যদের ব্যাপারে ধারণা করে বলা যাবে না, তবে কমনলি বলা যাবে।